Hello family members, and welcome back to my channel. It's me Agukat once again, and first of all, don't forget to subscribe my channel.
তো কি ফ্যামিলি, ভালো তো ভালো না থাকলে চলে এসেছি ভালো করতে, তাই জন্য কী হতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা একটা উদ্দেশ্যে বেরিয়েছি তিনজন তিনজন মিলে। তো আজকে মানে সকাল সকালে বৃষ্টির জন্য ভিডিওটা স্টার্ট করা যায়নি, আর আজকে বৈকাল টাইমে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো গাইস, এ দেখো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আর আমরা একটা গাছের কাছে সাহারা নিয়েছি। আর এটা হচ্ছে স্কুল, বাচ্চাদের স্কুল, এটা নামটা দেখা যাচ্ছে না, বাট এত দুজনকে নিয়ে এসে ফেসে গেছি। এরা দুজন বলছে এখন আমি বাড়ি যাবো, আরও ওখানে পালিয়ে গেছে। তো গাইস, তো ভিডিওটা শুরু করেছি কারণ হচ্ছে তো আজকে আমরা পদ্মাধার যাবো, পদ্মাধারে অনেকটাই কাটছে। তো গাইস আমরা পদ্মাধারে পদ্মাধারে যেয়ে দেখা হচ্ছে। যেদিনই যেদিনই মানে ব্লগের উদ্দেশ্যে বাড়াবো কিংবা যেদিনই কাজ বন্ধ করবো সেদিনই দেখো हमारा किस्मत देखो, फूटी किस्मत, फिर से बारिश शुरू हो गई,
आसमान से सीधा।
गाइस हम लोग जाके मिलते हैं ना, मिल के जाते हैं ना, जाते थे फिर मिलते थे ना, मिल के।
क्या बोला तूने? मिल के जाते हैं। গাইস ফাইনালি আমাদের নদীটা অনেকটাই কেটে গেছে, ওই জায়গাটা থেকে একদম ওই জায়গাটা পর্যন্ত অনেকটাই কেটে গেছে, যে যে আমাদের রাস্তার উপরে জল উঠে যাবে, আর দু তিন দিনের মধ্যে রাস্তার উপরেও জল পড়ে উঠে যাবে। অনেক জল আর অনেক ভিড়, অনেক লোক। আর ওই আমাদের ওই গাছটা দেখছো, ওই গাছটাতে বসে আগে কী না আড্ডা মেরেছি, আর এখন অনেক জল। পদ্মা অনেক পরিমাণে কেটে যাচ্ছে, সেই জন্য মানে পাবলিকেরা বেঁধে রেখেছে, তার দিয়ে বাঁশ একদম বেঁধে রেখেছে, মানে অনেকটা যেন ক্ষতি যেন না হয়, পদ্মাটা যেন খুব কম পরিমাণে যেন কাটে, মানে অতটা যেন না কাটে, ওই জন্য ওই জায়গাটা পর্যন্ত বেঁধে রেখেছে। বাট মানে অনেক। তো গাইস এসছি, মানে এখনও বৃষ্টি থামেই না, বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমাদের পদ্মাধারে জল বেড়ে যাচ্ছে, আর অনেকটাই পদ্মাধার কাটছে। ওই পাশে লোক, এদিক থেকে লোক, দূর দূর থেকে লোক দেখতে আসছে পদ্মাধার, আর অনেকটাই মানে অনেকটাই পরিমাণে কাটছে। এই সাইডটাই বেশি, মানে এদিকটাই বেশি কাটছে। বাট এই ভাইটা এই ভাইটা ভিজে গেছে, আর এই তো এই হ্যান্ডেল ভিজে গেছে।
আর
এসেছিল।
তো গাইস এসছে কোন কোন উদ্দেশ্যে আর হয়েছে কোন উদ্দেশ্যে?
এসছিলাম যে উদ্দেশ্যটা খুঁজছিলাম যে রোদ থাকবে দেখে চলে আসবো, তার জন্য।
তো গাইস সব ঠিক আছে। তো हमारा फूटी किस्मत देखो, अभी भी बारिश हो रही है और पैदल पैदल जा रहे हैं।
मगर हमारा फूटी किस्मत देखो, बारिश आ गया, घर कैसे जाए?
और ये ये देखो कीचड़ देखो, यहाँ पर बहुत कीचड़ है।
हिंदी पकड़ा है।
পানি আর পানি, মাথা গোঁজার ঠাঁই নাই হাজার হাজার মানুষের। জীবন বাঁচাতে ছুটছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে। জামালপুরে যমুনার জলে ভাসছে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি।
সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।